আসসালাম আলাইকুম ওরহমাতুল্লা আপনাদের সম্মুখে নিয়ে আসলাম বক্তা এবং সবার মনের ভিতরে যিনি বাসা বান্ধেছেন ওনার নাম হলো ডক্টর হাজরত মৌলানা মিজানুর রহমান আজহারি ইসলামিক স্কলার উনি আপনাদের সম্মুখে এমন এক সুন্দর বয়ান ব্যাখ্যা করবে যেটা হলো তাওয়াক্কুলের বিষয়ে ভরসা আল্লাহ রাবুল আলমিনের উপর হান্ড্রেড পার্সেন্ট ভরসা পারফেক্ট নিয়মে কিভাবে করতে হয় নিরানব্বই লোক তা জানে না সেই সম্পর্কে হাজরত মৌলানা মিজানুর রহমান আজহারি সুন্দর করে আপনাদেরকে আল্লাহ রব্বুল আলমিনের উপরে তাকুল করা শিখে দেবেন শিখে দেবেন আপনারা সেটার উপরে ভালো করে মনোযোগ দিবেন এবং শিখবেন প্রচলিত নিয়ম কিভাবে মানুষে তাকুল করে এবং অরিজিনালি যেটা খাটি নিয়ম সেটা কিভাবে তাকুল করতে হয় সঠিক যেটা তাকুলের নিয়ম সেটা আপনারা শিখে নেন এবং এর উপরে এই তাকুল যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওয়াক্কুলটা কি তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিস আন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওয়াক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই রিপিট আমি আবারো বলছি কর্মশেষে আগে কি কর্ম কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াক্কাল তো আল্লাহর হইছে এটা আপনার মন গড়া কথা হইছে এটা তাওয়াক্কুল হয় না ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এইজন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় হইছে কাজ করতে মনে চায় না অলসতা করে তাওয়াক্কুল করলাম বলেন এটা তাকুল হয়েছে না এই অপরগতা অলসতার নাম তাকুল নয় তাকুল মানে হচ্ছে কোন কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাকুল করবে। তো কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাকুল করলাম আল্লাহ ভরসা হয়েছে হয়েছে তাকুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিটিউডে আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়্যার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইন্স এই দুটোর মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনবী বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তাও কুল করবে শুনে বললেন তাগদু খেমা সন তারু হু বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারা দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেল বেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আসে ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাওকুল করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওয়াক্কুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে পানাহ চেয়েছেন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব কারণ ইন আল্লাহ ইবুল মোতাওয়া আল্লাহ তালা তাওয়া ভালোবাসেন সো গাইস আপনারা দেখতে পেলেন কি সুন্দর করে উনি বয়েন্টি করেছেন তো ওনার এই লেকচারের উপরে আপনারা আমরা সবাই আমল করতে হবে কারণ দিয়ে খাঁটি কথা বলেছেন সঠিকভাবে কিভাবে তাওয়াকুল করতে হয় উনি সেটা শিখিয়ে দিয়েছেন যেমন পাখিরা তাওয়াকুল করে আল্লাহ হাবুল আলমিনের উপরে তার কথা উনি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন কথাগুলো সব সঠিক ওনার কথাগুলো খুব পারফেক্ট কথাগুলো খুব আমলার যোগ্য গ্রহণযোগ্য কথা এগুলোর উপরে আপনি আমল করবেন বলে আশা রাখলাম ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বলে আশা রাখলাম এবং কমেন্টে সমস্ত মানুষের জন্য দোয়া করুন সবাই যেন সঠিক রূপে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট শিওর খাঁটি পারফেক্ট নিয়মে তাওয়াক্কুল করতে পারে এবং দুনিয়ার সমস্ত নিরাশার থেকে যাতে আল্লাহ পাক ওনাদের সবাইকে করে এবং আমাদেরকেও যেন হেফাজত করে সাথে সাথে আল্লাহ রাবুল আলমিন সমস্ত উম্মতে মুসলিমাকে আল্লাহ রাবুল আলামিনের তরফ থেকে অসংখ্য নিয়ামত যেমন ভোগ করেছে আরো প্রত্যক্ষ আশা অনুযায়ী আল্লাহ পাকের অনুগ্রহ হাসিল করার তৌফিক দান করুক কমিটি আমিন লখন আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ